কিছুদিন আগে কেন্দ্রীয় বাজেটে মজদুরদের জন্য কোনো ব্যবস্থাই রাখা হয়নি। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ছয় দফা দাবির ভিত্তিতে ভারতীয় মজদুর সংঘের কার্যকর্তারা মঙ্গলবার এক মিছিল সংগঠিত করেছে। মিছিল শেষে ভারতীয় মজদুর সংঘের কর্মকর্তারা একত্রিত হয়ে পশ্চিম জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করলেন। ভারতীয় মজদুর সংঘ আজ গোটা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটি জেলাতেই ছয় দফা দাবির ভিত্তিতে প্রত্যেক জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান এবং মিছিল কর্মসূচি সংগঠিত করছে বলে জানিয়েছেন ভারতীয় মজদুর সংঘের এক কর্মকর্তা।
আজকে আমাদের ভারতীয় মজদুর সংঘের গোটা ভারতবর্ষব্যাপী আজকে এই ধর্ণা প্রদর্শন এবং মাননীয় জেলা শাসকের কাছে আমাদের ডেপুটেশন। এখানে আমাদের ছয়টা ডিমান্ড ছিল। বিগত যে বাজেটে, কেন্দ্রীয় বাজেটে পেশ করা হয়েছে, এই পেশ করা বাজেটের মধ্যে দেখা যায় যে শ্রমিকের কিছু কিছু ক্ষেত্রে শ্রমিকের স্বার্থ মানে মান উন্নয়ন অর্থনৈতিক বিকশিত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের শ্রমিকের যেগুলি অর্থনৈতিকভাবে যে মান উন্নয়ন করার কথা সেগুলি হচ্ছে না। শ্রমিকের স্বার্থ সেখানে সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আমাদের শ্রমিকের স্বার্থ নিয়ে সেরে সেখানে ব্যাঘাত সৃষ্টি হয়েছে। এই কারণে গোটা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা রাজ্যের যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আমাদের আজকে জেলা শাসকের কাছে আমাদের মোটামুটি সাতশো ছেষট্টিটা জেলা রয়েছে গোটা ভারতবর্ষের মধ্যে। প্রত্যেকটা জেলাতে আজকে মাননীয় জেলা শাসকের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদীজির পাশাপাশি আমাদের অর্থমন্ত্রী শ্রী শ্রীমতী নির্মলা সীতারামনজির সাথে আমাদের এই স্মারকলিপি আমরা পেশ করব। আজকে আমরা ডেপুটেশনে আমরা মিলিত হচ্ছি। মাননীয় জেলা শাসক মহকুমা মাননীয় জেলা শাসক মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই।
Thank you.